কি করছো?
রুটি বললে রুটি খাবে, রুটি করলাম, চিকেন করলাম।
আর চিকেন আর রুটি।
বলো।
সকাল সকাল সকালবেলা পেঁয়াজ টিয়াজ নিও নি একটু? তুমি তো ভুলে যাও শুধু সব জিনিসই। পেঁয়াজ আনতে গেল, পেঁয়াজ আনতে ভুলে গেছে। এই সকাল সকাল চিকেন আর রুটি বসে গেছে খেতে। বড় পেঁয়াজ কেটে নিয়ে আসো একটা, দুই কেজি হলো পেঁয়াজ। লঙ্কা আছে? লঙ্কা পাঁচ কেজি নিবা। তাড়াতাড়ি এসো। রুটি মাংস ঠিক আছে? কি গো? ও শালা, তুমি গো।
আসো বসো,
হ্যাঁ, তোমার হাতেই খাওয়াই দাও নাকি? না নিজের হাতে খাবো?
বসো।
নিজের হাতে খাবো তো।
ভিডিও করবো আমি, করে করবো, বসো
নেল পালিশ পরবে ও,
বসো, খেয়ে নিয়ে করবো।
নেল পালিশ পরা টরা কি করবো?
আসবে তো। আমি বসো, সাইডে বসো, এদিকে বসো।
হুম, না না, খাও একটু দেখি, ভিডিও করছি। আরে বাপরে,
বাবা
মাংস কোথায় এদিকে এসে বলছে, ওইদিকে তা না, সারা গরম গরম একটু দেখা, এদিকে ধোঁয়া বেরোচ্ছে গো। ওইদিকে নাও খাবারটা। আচ্ছা, আমাকে খাওয়া দিচ্ছি রে, গরম গরম রে।
চলো
হাওয়া কি গরম।
এদিকে বসো, এদিকে বসো।
হুম, সেই স্বাদ, আমাকে তো সেই স্বাদ লাগছে। আহ, এরকম স্বাদ তো আমি আগে দেখিনি। ওটা তোমার জন্য কেন, ওটা তুমি খেয়ে নাও আগে।
খাচ্ছি ধরো।
না না তুমি নাও। সেই স্বাদ, এত স্বাদ।
হুম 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 হুম
এই তরিকা ঠিক আছে তো। সবসময় মারিস কেন রে তুই? এইটা খাবি? এটা একই ঘুষি দিয়ে দিন, নাক ঠাক এই যে ভাঙে দিন, নাক ঠাক ভেঙে দিন।
আবার দেবো, আবার আবার দেবো। হুম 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 দেখ না না
আরো হুম বন্ধ করে দিলাম।
আচ্ছা বন্ধ করে এদিকে বসো, বসো।
হুম। তুই বড় পেঁয়াজটা নিয়েছে আর আমাকে ছোট পেঁয়াজটা।
হ্যাঁ এটা তোমারই তো, তুমি তো বললে খাইয়ে দিতে,
ঠিক আছে
এটা তোমাকেই দিলাম আর আমাকে বলছে রাখো।
ঠিক আছে বন্ধুরা, আগে খেয়ে নেই, তারপরে মারপিটটা হবে এর সাথে। আজকে পুরো মারপিটটা ওরে ফেলে দেবো সালা। মার দিন আ খায় নিবে সবগুলো তোর মাংস আমি।
হ্যাঁ হ্যাঁ।